ঘড়ির কাঁটাতে সকাল ছটা বাজে, আর আমি দেখো একদম বাইরে চলে এসেছি বন্ধুরা। তো এখান থেকেই কিন্তু শুরু করলাম আজকের আরেকটি নতুন ভিডিও। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু গাছের পেঁপে দেখছি। গাছের পেঁপেটা কিন্তু দেখো লাল লাল হয়েছে। তো ভাবলাম যে আর দুই একদিন গেলে, মানে আর একটা দিন গেলে আমি পারবো, কিন্তু হনুমান এসে গেছে জানো তো, আমি দেখতে পেয়েছি আমাদের ওই দিকটাতে। তাই ভাবলাম যদি হনুমান নিয়ে চলে যায়, কারণ একটু কিন্তু লাল রং ধরেছে পেঁপেটার মধ্যে, তো যদি অতি লোভের জন্য আমি রেখে দিই যে একদম গাছ পাকিয়ে খাবো, তার ফল কিন্তু হনুমানের পেটেও চলে যেতে পারে। তো সেই জন্য আমি নিয়ে সকালবেলা রেখে চলে আসলাম। আর আজকে কি ভেবেছি বলো তো, এই যে পেঁপেটাকে আমি না মানে ঠাকুরকে দেব, দিয়ে তারপরে কিন্তু খাবো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা সকাল সকাল না ঘুম থেকে তো উঠেছি, আর সকালের যে বাসি কাজ আছে সেগুলো না আজকে আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত। আমি কিন্তু এই যে কাজ মানে তোমাদের সাথে যেটুকুনি দেখাচ্ছি এই কাজের পর কিন্তু আমি যাব বাজারে। আর বাজার না তেমনভাবে কিন্তু একদমই ঘরে নেই, যে সবজিও খুব একটা নেই, আর মাছ তো নেই নেই। কয়েকদিন ধরে কিন্তু খাওয়া দাওয়া আমার একদমই ঠিক হচ্ছে না, মানে আমি মাছ কিন্তু একদমই খাচ্ছি না। আর তোমাদের সাথে দুদিন কিন্তু আমি কোনো রকম খাবার আমি শেয়ার করিনি। যেমন দেখো যেদিনকে পুজো মানে যেটা ছাড়লাম মানে টোটকার ব্লগটা, সেদিনও তোমাদের সাথে খাবার আমি শেয়ার করিনি। আর হচ্ছে কাল যে আমার মানে গুগল অ্যাডসেন্স এসছে সেটা নিয়ে যে আমি ভিডিওটা করেছি সেটাও কিন্তু আমি মানে সেখানেও কোনো খাবার দেখাইনি। তার মানে তোমরা বুঝতে পারছো আমি দুদিন যেন তো নিরামিষ খেয়েছি একদম, ঘরে কিছু নেই বলে। আর এখন ঘড়ির কাঁটাতে দশটা মতন বাজে। আমি কিন্তু এর মাঝে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে যা এনেছি মাছ সবজি, মানে মাছটা কিন্তু আমি ধুয়ে একদম ওপরে নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো ওটসটাকে তো আমি মানে একটা ড্রাই পাউডার বানিয়ে নিলাম। তারপরে যে আমি যেইভাবে বানাই চিলাটা, তোমাদের সাথে এর আগেও আমি অনেকবারই শেয়ার করেছি বন্ধুরা। আর এটা কিন্তু ভীষণ হেলদি এবং টেস্টি ডিমটা দেওয়ার জন্য। তোমরা চাইলে ডিমটা নাও দিতে পারো, আর ডিম দিলে আমার বেশি ভালো লাগে খেতে, মানে একটু প্রোটিনও পেটের মধ্যে চলে গেল আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। যেহেতু এর মধ্যে তো আর আমি কোনো সস টস কিচ্ছু দিয়ে কিন্তু খাবো না, সস খাওয়া শরীরের জন্য একদমই ভালো নয়। আর আমি কিন্তু ওই যে অলিভ অয়েল ছোট্ট একটা তার মানে ওটা দিয়েই কিন্তু আমি বানাচ্ছি। এই ওটস খেতে অনেকেই ভালোবাসে না, বা অনেকের নাকি নানা রকম প্রবলেম হয়। আমার তবে কোনো রকম প্রবলেম হয় না, আর আমি খেতে কিন্তু বেশ ভালোবাসি। প্রথম যখন আমি এই ওটস খেয়েছিলাম তখন কিন্তু একদম খেতে পারিনি। আমার এক বান্ধবী, ধরো আজ থেকে দশ বছর আগের কথা বলছি, তখন ও দশও না আরও বেশি, বারো তেরো বছর আগে, তখন ও কী করেছিল, ওটস কিনেছিল, আমাকে দিয়েছিল, মানে ও খেতে পারছিল না ওটসটা। আর তখন না আমি ওটস সম্পর্কে এমন কিছু জানতাম না যে ওটস খেলে কী হয়। হ্যাঁ, তো ও আমাকে বলেছে তুই একটু ওটস খেয়ে দেখ, ভালো লাগলে তুই আমার প্যাকেটটা নিয়ে নে। মানে ও আধা প্যাকেট খেয়েছিল আর আধা খেতে পারেনি, তো আমাকে দিয়েছিল। আমি তো ভাবলাম যে মনে হয় খুব টেস্টি কিছু একটা হবে, তো ঠিক আছে আমি বানাচ্ছি। দিয়ে আমি দু তিন চামচ নিয়ে বানিয়েছি। বন্ধুরা আমি না বানিয়ে যেন প্রথম কিন্তু ফেলে দিয়েছিলাম, মানে একটুখানি মুখে দিতেই আমার যে কী বিচ্ছিরি লাগছিল। এই দেখো মাছ নিয়ে এসেছি আজকে, তিন রকম মাছ নিয়ে এসেছি বন্ধুরা। কারণ না তিন রকমও না, চার রকম মাছ এনেছি। রোজ রোজ বাজারে যাওয়াটা মানে একটুখানি কিন্তু কষ্টসাধ্য আমার জন্য। আর আমি না সকালবেলা বাজারে গিয়ে আসলে তারপরে একটু এনার্জি পাই না, ইচ্ছে করে না আর ভিডিও করতে। দেখো মাছগুলোকে সব আলাদা করে নিলাম। ওখানে কাতলা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, আর আজকে জানো তো প্রথম মানে আনলাম আমি মৌরলা মাছ। তো দুশো গ্রাম এনেছিলাম, কিছুটা আমি সরিয়ে রেখেছি। আর এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু সবজি নিয়ে এসেছি, এটার মধ্যে ভেন্ডি আছে, পুঁই শাক, দুটো ঝিঙে জানো পঁচিশ টাকা দাম নিয়েছে। আর এই যে নোটে শাক, আর চাল কুমড়ো, উচ্ছে, পটল, ধনে পাতা, আবার কলমি শাক। আজকে শাকে শাকে না একাকার করে দিয়েছি, মানে তিন রকম শাক এনেছে কিন্তু। আমার ভীষণ ভাল লাগে জানো তো পুঁই শাক খেতে। তো একটু কচি কচি দেখে একটু পুঁই শাকও নিয়ে এসেছি, তবে খুব কম, মানে একদম অল্প, মানে দশ টাকার পুঁই শাক যাকে বলে সেই দশ টাকার এনেছি। লোকটা বলছে এত কম দিয়ে কী হবে, আমি বললাম এত কম মানে এটাই অনেক বেশি আমার কাছে, একা মানুষ খাবো তো আবার কি। দেখো মোরলা মাছটাকে পুরো ভেজে মানে আমি পাঁপড় বানিয়ে ফেললাম, আর একটু কম ভাজলে ভালো হতো খেতে। যাই হোক, ধনে পাতা নিয়ে এসেছিলাম বন্ধুরা, এই যে ছোট্ট মাছটা এনেছি তার জন্যই কিন্তু। তো ধনে পাতা দিয়ে মাছ খেতে ভালোই লাগে, তবে শীতের ধনে পাতার একটা আলাদাই কিন্তু ফ্লেভার আছে, তাই না? তো যাই হোক, তবুও আমি কিন্তু দেখো এরকম বানালাম। একটু না আলু দিয়েছি আমি, জানো তো, না দিলে মনে হয় ভালো হতো, বেশ অনেকটাই কিন্তু হয়ে গেল। আর আলু খুব কম খাচ্ছি কিন্তু এখন, ছোট্ট দেখে একটা আলু দিয়েছিলাম আমি। আর কি হুটোপাটা করছি দেখেছো, আমি এগুলো রেখেই কিন্তু রান্নাটা করে নিয়েছি। কারণ আছে বন্ধুরা, জানো তো কি, আজকে না আমার যে চিমনি, আমার চিমনিটাতে না একটা সমস্যা, মানে সমস্যা কিছুই না, কী যে একটা হয়েছে, মানে আমি সেই কারণে কিন্তু চিমনি সার্ভিসিংয়ের লোককে আমরা আবার আসতে বলেছে, মানে কল দিয়েছে, সে বলেছে আসবে। তো তার জন্য দেখো বাজার থেকে এসে আগেই আমি কোনো রকমের ব্রেকফাস্টটা করে না হুটোপাটা করে সমস্ত রান্নাগুলো করে নিচ্ছি। যদি চিমনিটা খোলে, সেখানে না তো এক দেড় ঘন্টা লেগে যায় আমার এই চিমনিটা পরিষ্কার করতে। নিচের চিমনিটা পরিষ্কার করতে কিন্তু আধা ঘন্টাও লাগে না, কিন্তু এটা অনেক ভারী, আবার দুজন মানুষ আসবে, সেই জন্য কিন্তু আমি খুব হুটোপাটা করছি। আমার হাজব্যান্ডকে বললাম তুমি ফোন করো কখন আসবে, তো ও বললো যে লোকটা আসবে, ফোন করে আসবে তো আসার আগে, কিন্তু কখন ফোন করবে, হঠাৎ করে যদি ফোন করে দেয়, তো সে কারণে কিন্তু আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম একদম, যেই জায়গাটা আমি একটুখানি পরিষ্কার করে রাখি। আর সকালে যে খেয়েছিলাম সেগুলো সমস্ত কিন্তু ফেলে রাখি। আর যেদিন বাজারে যাই না বন্ধুরা, সেদিন জানো তো একটু ইচ্ছে করে না এসে আমার কিচ্ছু করতে, মনে হয় যে যদি কেউ আমায় করে দিত কি ভালো হতো, কিন্তু আমাকে তো করতেই হবে, ফেলে না রেখে আমি দেখো করে নিচ্ছি। আর সবচাইতে সমস্যা কী বলো তো, খেতে ভীষণ ভালোবাসি, মানে মাছ ভাত, মাছ এনেছি মাছের ঝোল ভাত রান্না করবো না সেটা তো হয় না, যত কষ্টই হোক তবুও তো রান্না করতেই হবে। আজকে টাটকা টাটকা খাবো, আর মোরলা মাছটাই খাবো বলেই কিন্তু ভেবে রেখেছিলাম, বাজারেই ওখান থেকে কেনার সময় ভেবেছি যে আজকে ছোটো মাছটা খাবো। তো চটপট একদম দেখো ভাতটাও কিন্তু আমি রান্না করে নিয়েছি, কারণ নিচে যাব, স্নান করা আছে, পুজো দেওয়া আছে, সে সমস্ত করে তারপরে আবার ওপরে আসবো। তো দেখো আমি নিচে চলেও এসেছি, আর এখন এসে একটুখানি নিশ্চিন্ত হলো। ওর বাবাকে বললাম তুমি আর একবার ফোন করো ওই সার্ভিসিংয়ের লোককে, ধরো আমি স্নানে বা পুজোতে গেলাম তখন আসলো, দিয়ে বাবা ফোন করলো, দিয়ে তখন বলেছে যে এই বেলা না ও বেলাতে আসবো, কিন্তু আর কি করবো আমি হুটোপাটা করে তাও করে নিলাম। আর এই যে পাপোশগুলো সকালবেলা দিয়েছি না বন্ধুরা, এই যে এই যে মোটাটা, এ কী জল ভেজা এখনও রয়েছে দেখো, আমি কি রোদ উঠেছে পাল্টে দিচ্ছি আমি যেন শুকিয়ে যায়, কিন্তু নিচে তো আর থাকবো না, উপরে চলে যাবো। দুবার তিনবার করে পাল্টে দিলে তবেই কিন্তু এটা শুকোবে। আর ঘড়ির কাঁটাতে এখন বারোটা মতন বাজে, বারোটা থেকে সোয়া বারোটার মধ্যে আমি জানো তো সব সময় চেষ্টা করি নিচে চলে আসার, কারণ এই যে টাইমে জল আসে, ধরো নোংরাটা ফেললাম, এটা কিন্তু এখানে ধুলাম, এটা একটু সুবিধে হয় ধুতে। আর এই আলু টালু আনলেও কিন্তু আমি বারোটার জলে বেশিরভাগ দিন ধোয়ার আমি চেষ্টা করি। আর যদি ধরো পারলাম না, আজকে যদি দেখতাম যে ওই লোকটা সার্ভিসিংয়ের এসে গেছে, তাহলে আমি রেখে দিতাম, কালকে আবার সকালবেলা করতাম। আমি কিন্তু পরে আর আসতামই না এটা করতে। এইভাবে কাজগুলো কিন্তু জানো তো আমি কিছুটা কিছুটা করে কিন্তু রেখে দিই বন্ধুরা। তো যাই হোক দেখো ধুয়ে নিলাম, তাতে আমার জলও সেভ হলো। আর নিচে আমি নামলাম, এবার আমি স্নান করে পুজো দিয়ে একেবারে উপরে উঠবো। বারবার সিঁড়ি ভাঙা খুব কষ্ট, এটা কিন্তু তোমরা যারা ওপরে থাকো তারা খুব ভালোভাবেই জানো। প্রথমে খুব শখ ছিল যে ওপরে থাকবো ওপরে থাকবো, এখন এই ওপরে থাকতে গিয়ে না বুঝতে পারছি বন্ধুরা যে শখ কোনখান দিয়ে যেন একদম অসুখ হয়ে যাচ্ছে। আমার তো ভীষণ কষ্ট হয় সিঁড়ি ভাঙার ভয়ে। আর আমার এই পুদিনা গাছটা দারুণ হয়েছে, আমার ভীষণ পছন্দ জানো তো পুদিনা গাছটা।
আর বন্ধুরা এইখানটায় আলু সব সময় তোমরা দেখেছো যে আমি দিই। আর এর আগে একদিন জানো তো আলু ধুতে গেছিলাম, এরকম আলু ধুয়ে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রাখছিলাম, মানে আমার পেছন দিক করে, আর হনুমান এসে দৌড়ে দুখানা বড় বড় আলু দেখে নিয়ে এখন দিয়ে চলে গেছে। আর আমি পিছন ঘুরে দেখছি হনুমান, আমি যে কী ভয় পেয়ে গেছি যে ভাগ্যিস আমাকে থাপ মানে থাপ্পড় লাগিয়ে দেয়নি। হনুমানের থাপ্পড় আমি ভীষণ ভয় পাই। স্নান পুজো দিয়ে তারপরে এসেছি বন্ধুরা, আর মাথায় শ্যাম্পু করেছি, তবে গামছাটা কিন্তু আমি খুলে নেব খাওয়ার সময়। আর ভেন্ডি সেদ্ধ, আর এইখানে দেখো এই যে পুঁই শাক, আর এই হচ্ছে চুনো মাছের ঝাল। কেমন একটু দেখা যাচ্ছে না, লাল লাল টাইপের লাগছে, তবে লাল লঙ্কা তো আমি দেইনি একটা। তো আজ দুপুরে খাওয়া দাওয়া করে নিচের ঘরেই শুয়েছিলাম, এখন আসলাম আমি। এখন কটা বাজে, পাঁচটা মতো মনে হয় বাজে। তো এগুলো নিয়ে যাব বলে এসছি, কিন্তু দেখো এ বাবু মশাই কিন্তু শুকোয়নি, যথা কথা তথাই মানে কাজ, মানে যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। এ শুকোলোই না কিছুতেই, একটা শেডের নিচে কিন্তু আমি ওটাকে রেখে এসেছি। আমার ওই ওপরে দিয়ে না সানসেট একটু কিন্তু বাড়ানো আছে, ভাবলাম যদি বৃষ্টি মিষ্টি হয় তাহলে তো ভিজে যাবে, আরও জল চুপচুবে। আর দেখো ধোয়া বলে আমি চেয়ারের মধ্যে কিন্তু রেখে দিলাম, আমি আর মাটিতে রাখলাম, যখন উপরে যাব নিয়ে যাব। আর বন্ধুরা এই যে আলুগুলো এখন কিন্তু আমি এই আলুগুলোকে নিয়ে নিচ্ছি, দেখো পুরো কিন্তু শুকিয়ে গেছে। তবে এখন তো আর আলুতে বেশি কিন্তু মাটি থাকে না, তবে ধুয়ে রাখলে কিন্তু খুব ভালো হয় নেওয়ার সময়। আর যেখানে রাখবে সেই জায়গাটাও কিন্তু নোংরা কম হয়। যতই মানে আলুর মধ্যে ওরকম আলগা মাটি না থাকুক, তবুও কিন্তু দেখবে একটা মাটি থাকেই থাকে আলুর মধ্যে। আর এই সময়টাতে আমি সমস্ত জানলা দরজা একদম বন্ধ করে দিই, এটা কিন্তু আমার ডেইলিকার রুটিন। উপরে থাকলে নিচে আসি, আর নিচেই আজকে শুয়েছিলাম এই রুমটাতে, তো সে কারণে এখান থেকেই কাজগুলো করে তারপরে কিন্তু আমি ওপরে যাব। একদম কি বলতো সন্ধে পুজো দিয়ে আমি কিন্তু তারপরে যাব ওপরে। আর দেখো এখন সন্ধে হতেই চললো, এখনও কিন্তু সেই সার্ভিসিংয়ের লোকটা আসেইনি। তো আর কি আর করব, অনেকক্ষণ কিন্তু আমি অপেক্ষা করলাম, নিচেই থাকলাম, যার জন্য একদম সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে নিচে এসেছি, আর কিন্তু আমি ওপরে যাইনি। ওর বাবা ফোন করেছিল, ওর বাবা ফোন করে বলল যে এসছে, আমি বললাম যে না আসেনি, থাক সন্ধে হতেই চললো, আর তোমাকে ফোন করতে হবে না, মনে হয় আর আসবে না, কারণ রাত হয়ে গেলে আমি কিন্তু আর বাড়িতে কাউকে অ্যালাউ করি না, মানে যা হবে সন্ধ্যের আগে আগে। আর যেহেতু একা থাকি তোমরা জানোই, আমি তো সমস্ত তালা তুলা দিয়ে দেবো এখন একদম তালা, মানে আমার সামনে যে গেটে দেখতে পাচ্ছ এই যে এই দরজাটা, এই দরজাটার মধ্যেও কিন্তু আমি তালা দিয়ে দেবো। তবে এখনও সন্ধে হয়নি, যাই হোক তবুও কিন্তু আমি তালা দিয়ে দেবো। এই যে দুপুরে দেখে তাড়াতাড়ি আমি জল দিয়ে দিই, আমি কিন্তু আর খুলি না যখন আমি সন্ধে প্রদীপ দিই। আরে দেখো তখনই না আমি যেই তালা দিয়েছি, আর অমনি আমার হাজব্যান্ড ফোন করে বলছে এক্ষুনি আসছে। দেখো এ এসছে, একজনা এসছে। আর কি হয়েছে বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, আমার চিমনিতে কিন্তু কিচ্ছুই হয়নি। সমস্যা হচ্ছিলো কি বলো তো, ওই যে বাইরে যে তেল একটা বেরোয় না, দেখবে যে ছোট্ট করে আমার আছে বাইরে যে বাজে তেলটা যে জমা হয়, সেই তেলটা না কিছুতেই আসছে না ওর মধ্যে। তো আমি ভাবছি যে কেন আসছে না, ব্যবহার ধরো রান্না এক সপ্তাহ করলে তারপরে কিন্তু ওই বাজে যে মানে ওয়েস্ট অয়েলটা সেটা কিন্তু ওই যে সামনে মানে একটা ছোটো আমার ইয়ে আছে তার মধ্যে কিন্তু জমা হয়। তো কিছুতেই হচ্ছে না। তো সেই কারণে আমি ওনাকে কল দিলাম। তো উনি বলছেন কি জানো তো, শুনলে হাসবে তোমরা, বলছে যে কিচ্ছু হয়নি আপনার এই চিমনিটা, এই চিমনিটা যখন আমরা ভালোভাবে পরিষ্কার করছিলাম সার্ভিসিংয়ের সময়, তখন কিন্তু ওটাকে এত ভেতর দিকে ভালোভাবে পরিষ্কার করা হয়েছিল যে তেল আপনি যে রান্না করেন আর আপনি এত পরিমাণে কম তেল খান যে চিমনি কিন্তু তেলটা কালেক্ট করবে, তারপরে তো তার মানে এক্সট্রা তেলটা ফেলবে। তো আপনার মানে চিমনি তো সেই তেলটা কালেক্টই করতে পারেনি, তো আপনার এক্সট্রা তেলটা আসবে কোথা থেকে? আর আপনার ওই এক্সট্রা তেলটা আসতে এখনও অনেক দিন টাইম লাগবে। তো আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার একদম খুব ভালো মডেল আর খুব দামি একটা চিমনি, এই চিমনি এত তাড়াতাড়ি খারাপ হয় না। আর আপনি তেল কম খান বলেই কিন্তু, কারণ আর আমার লোক সংখ্যাও প্রচুর কম, সেই কারণেই কিন্তু আমার ওই যে মানে ওয়েস্ট তেলটা এসে কিন্তু জমা হয়নি। জমা হতে নাকি বলছে সার্ভিসিং হয়ে গেলে খুব ভালোভাবে কিছুদিন কিন্তু টাইম লাগে। তবে জানো তো এর আগে যখন সার্ভিসিং হয়েছিল তখন কিন্তু এত টাইম লাগেনি। তখন আমি বললাম যে এর আগেও তো অনেকবার আমরা করিয়েছি, তখন তো হয়নি। আসলে না এই যে ছেলেটা এসেছিলো তার সঙ্গে আর একটা ছেলেও এসেছিলো সেদিন, ওরা দুজনে না খুব ভালো করে করে দিয়েছিলো। মানে ওর বাবা ছিল তো পাশে বসে, আগের বার মানে লাস্ট সার্ভিসিং যখন করেছিলাম, তো সেই সময় এত ভালোভাবে করে দিয়েছে যে ভেতরটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছিলো। তো সেই কারণে আর আমি ভয় পাচ্ছি যে কেন তেলটা জমা হচ্ছে না, ভেতরের কি কোনো পার্টসপত্র খারাপ হয়ে গেছে কি না। তো এই ঘটনা ঘটেছিল। আর আমি হাসছি, আর ওর বাবা না বলেছিল আগে যে তেল তো তোমার আসেনি মনে হয় তাই জমেনি। আমি তখন বলছি না না এর আগের বার তো হয়েছে এক সপ্তাহের মধ্যে, আর প্রতিবারই দেখবে আমি রান্না করলে এক সপ্তাহের মধ্যে জমা হয়েও যায়। আমি তা হাসছি পাগলের মতো জানো বন্ধুরা, যে আমার ভয় লেগে যায় না বলো, অনেক কষ্ট করা একটা জিনিস না, যদি কোনো কিছুতে খারাপ হয়ে যায়। আর চিমনি সার্ভিসিংয়ের লোক যখন করে দিয়ে গেছিলো সার্ভিসিং, তারপরে কিন্তু আমি আর ভেতরটা একদমই খুলিনি। সেই কারণে আমি একদম কনফিডেন্স ছিল যে আমার কোনো কিছুতে কিন্তু ওটা খারাপ হয়নি, কারণ আমি তো খুলিই নি। নিজের শরীরের একটা অঙ্গের যদি কিছু হয় তাতেও মনে হয় আমি এতটা আঁতকে উঠি না। এই জিনিসটা যখন দেখছিলাম যে অয়েলটা আসছিল না, তখন কিন্তু আমার ভেতরে ভেতরে না ভীষণ একটা ভয় করছিল, জানি না কেন মনে হচ্ছিলো যেন এত দামি জিনিসটা মানে যে কি হলো বুঝতে পারছি না, যদি কিছু হয়ে থাকে সত্যি মনটা খারাপ হয়ে যাবে না বলো। সেটাকে আবার ঠিক করতে মানে রিপেয়ার করতে তো হতোই, কিন্তু রিপেয়ার জিনিসটা আর একটা ফ্রেশ জিনিস কিন্তু আলাদা হয়, তাই না? তো যাই হোক ভয় করছিলো ভেতরে কিন্তু আমার খুবই। ওর বাবা তো টেনশন করছিলো না, কিন্তু আমার মনে হচ্ছিলো যেন কি হলো কি জানে।
আর বন্ধুরা সমস্ত দেখো কিচেন পরিষ্কার করলাম। আর জানো তো কিচেনটা কিন্তু আমি আগে পরিষ্কার করিনি, এই সন্ধ্যের পরে এখন সন্ধ্যে পুজো দিয়ে এসে আমি পরিষ্কার করলাম। কারণ ওই লোক কখন আসবে কখন আসবে, তখন যদি খোলে আমি তো বুঝতে পারছি না কী করবে, কেরোসিন তেল লাগবে পড়বে ওখানে, তাও পড়েছিল গ্যাস ওভেনের ওপরে। তো সেই কারণে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক উনি গেল, আমি সন্ধ্যে পুজো দিয়ে এসে তারপরে এই সমস্ত কাজগুলো আমি এখন মানে কিচেনটা পরিষ্কার করলাম। আর কিচেন তো পরিষ্কার করতেই হবে, কিচেনকে নোংরা রাখাই যাবে না বন্ধুরা। তো সেই কাজটা করে নিলাম। আর কিচেন পরিষ্কার করতে গেলে দেখবো অনেকটা এনার্জির দরকার হয়, ভীষণ কিন্তু এনার্জি মানে একদম লেস হয়ে যায় কিচেন পরিষ্কার করতে, কারণ ওই যে সমস্ত জিনিসগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয়। আর এই দেখো আলু, আলু নিয়ে এসেছি তো, আর ওই যে তোমাদেরকে বলেছি লাল একটা পলিথিন কিন্তু আমি দিয়ে রেখেছি, আর তার উপরে দেখো এখন যে ধোয়া আলুগুলো রাখলে নিচটা কিন্তু একদম নোংরা হয় না, মানে পলিথিনটাও কিন্তু বেশ ভালো থাকে। আর এই ফাঁকাটা একটুখানি আমি মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করে নিই, আর একটুখানি কিন্তু আমি মুছেও নিই ওই জায়গাটা। আর হাত দিয়ে না একদমই এখন করছি না কদিন, জানো তো, মানে চেষ্টা করছি হাতকে অ্যাভয়েড করার জন্য, তবে হাত দিয়ে পরিষ্কার করলেই কিন্তু সবচাইতে বেশি ভালো পরিষ্কার হয়। আর এই পাপোশ দুটো নিয়ে এসেছি। আর এই যে বাথরুমের সামনে পাপোশটা না, যেই আমি মানে দেখো পরিষ্কার হয়ে গেছে কিন্তু, মানে যখন আমি সার্ফ দিয়ে আর ব্রাশ দিয়ে ডললাম, ওটা বেশি একটা ভালো পড়েনি পাপোশটা, জানো তো। তোমরা কিন্তু কেউ কিনো না এরকম দেখতে পাপোশ, দেখতে সুন্দর কিন্তু ভালো না বেশি একটা। আর লতি বন্ধুরা সে তো আর মনেই থাকছে না, ভেবেছে যে না আজকে লতিটা কেটেই রাখি, কালকে চিংড়ি মাছ দিয়ে খাবো। লতি চিংড়ি খেতে কিন্তু ভীষণ আমার ভাল লাগে, আর লতির কথা মনে করেই কিন্তু আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো এইভাবে আগের দিন করে রাখলে কিন্তু অনেকটা উপকার হয়। আর সকালবেলা উঠে তোমরা দেখতেই পাও যে আমি কিন্তু সাথে সাথে ঘর দুয়ার ক্লিন করার কাজে লেগে যাই, তখন কিন্তু একদমই লতি কাটার সময় আমার হাতে থাকেই না। তো সে কারণে কিন্তু এখন আমি করে নিই, এবং তোমরাও এরকম টাইমেই করে নেবে, দেখবে পরের দিন কিন্তু উঠবে ফ্রিজ থেকে বার করবে আর সেদ্ধ করে নিয়ে যেভাবে রান্না করে সেভাবে রান্না করে নেবে।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমার সমস্ত কাজ ওলট পালট, তবুও কিন্তু আমি সমস্ত কাজগুলোকেই সময় মতো না পারলেও কমপ্লিট করার কিন্তু চেষ্টা আমি করেছি। আর আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।